ঢাকার জিরো পয়েন্ট থেকে মাত্র 20-25 মিনিটের দূরত্বে ঢাকা ও পদ্মা সেতুর মিডল পয়েন্টে অত্র এলাকায় সরকারের সকল উন্নয়নের সবচেয়ে ফোকাস পয়েন্টে অবস্থিত এখনই সকল নাগরিক সুবিধা সম্বলিত একমাত্র প্রকল্প ধরিত্রী গার্ডেন সিটি। 400 ফুট প্রশস্ত ঢাকা মাওয়া মেইন রোড সংলগ্ন প্রকল্প। অনেক কোম্পানি বলে মেইন রোড, কিন্তু বাস্তবে 2-3 কিলোমিটার ভেতরে। আর ধরিত্রী গার্ডেন সিটি মেইন রোড মানে একেবারেই মেইন রোড সংলগ্ন। ঢাকা মাওয়া রোড ওয়ান ওয়ে। একমাত্র ধরিত্রী গার্ডেন সিটির দুপাশেই রয়েছে যাতায়াত সুবিধার জন্য আন্ডারপাস। প্রকল্প সংলগ্ন করে সরকার উন্নত বিশ্বের মতো মাটির নিচ দিয়ে পাইপের মধ্য দিয়ে গ্যাস, বিদ্যুৎ ও পানির লাইন টেনেছে। এখনই সেখানে ওয়াসার পয়েন্ট, হাইওয়ে পুলিশ থানা, 100 বছরের পুরাতন school and college, Bangla medium school, English medium school, মসজিদ, বাজার, কবরস্থান সহ সকল সুবিধা বিদ্যমান। মাওয়া রোডের অধিকাংশ প্রকল্প বিলের মাঝে, কিন্তু আমাদের প্রকল্প বিলের মাঝে নয়। এখনই সেখানে বাড়ি বিদ্যমান রয়েছে, অর্থাৎ সেখানে পানি, বিদ্যুৎ ও মানুষের বসবাস রয়েছে। প্রকল্পের 10তলা বিশিষ্ট শেয়ার বিল্ডিং ধরিত্রী নবযাত্রার নির্মাণ শুরু হয়েছে এবং মেইন রোড সংলগ্ন আন্তর্জাতিক মানের মার্কেট এবং ফাইভ স্টার মানের hotel and resort Dharitri green এক্রেসের ভরাট চলছে। প্রকল্পের প্রত্যেকটি জমির আমরা ক্রয় সূত্রে মালিক। আজকের বুকিং দেওয়া একটি প্লট বা ফ্ল্যাট আগামী দিনে গুলশান, বনানীর চেয়েও মূল্যবান হবে ইনশাআল্লাহ। সাফকবলা দলিল মূলে আজই প্লট কিংবা ফ্ল্যাট বা মার্কেটের দোকান ও ফাইভ স্টার মানের হোটেলের শেয়ারের আজীবনের মালিকানা বুঝে নিন।
স্বপ্ন পূরণে ধরিত্রীতে যাই।